ভাই অর্ধেক দামে নাকি বিদেশি কম্বল দিচ্ছেন?
ভাই যেটা নেবেন আজকে অর্ধেক দাম ভাই, একটা থেকে একটা যেটা নেবেন অর্ধেক দাম ভাই।
অর্ধেক? ভাই কোন কোন দেশের কম্বল আছে?
আমাদের কাছে কোরিয়া পাবেন, ফ্রান্স পাবেন, কাশ্মীর পাবেন, যেটা নেবেন অর্ধেক দাম ভাই।
কোরিয়ান কম্বল আছে?
একটা থেকে একটা সকল দেশের কম্বল আমাদের কাছে পাবেন ভাই আপনারা।
ও রে, এই তো দেখা যায় একবারে পার্পেল কালার,
আপুদের ক্রাশ কালার, এইটাও অর্ধেক দাম ভাই, এইটাও অর্ধেক দাম।
এটা অর্ধেক দাম।
আগে ছিল কত জানেন?
হ্যাঁ,
এগুলা ছিল আগে ৮,৯০০, আজকে থাকবে কত জানেন?
আচ্ছা, কত?
মাত্র ৪,৯০০ ভাই, অর্ধেক দামে বিদেশি কম্বল, ৮,৯০০ টাকা ভাই।
মাত্র ৪,৯০০ টাকায়। আচ্ছা, আগে ছিল ৮,০০০। ভাই শীত কুলাবে তো?
ভাই শীত তো পালাবে কেন জানেন?
হ্যাঁ, কাশ্মীরের কম্বল, ডাবল না সিঙ্গেল?
এটা কাশ্মীরের কম্বল ভাই, সবচেয়ে মোটা। এই যে দেখেন দুই পাটের রুটির মতো বাস খুলে গেল ভাই,
দুই পাটের। ও আচ্ছা, রুটির মতো ভাঁজ হয়ে গেল।
একেবারে খুলেই গেল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা থেকে একটা মাত্র ৪,৯৫০, যেটা নেবেন অর্ধেক।
মাত্র ৪,৯৫০। ভাই কয় ফিট বাই কয় ফিট?
সবচেয়ে বড় সাইজ হবে কিং সাইজের হবে ৬.৭৫ বাই ৭.৫।
৬.৭৫ বাই ৭.৫, এ তো অনেক বড়।
একটা থেকে একটা অনেক বড় বড় কম্বল ভাই এগুলা।
আচ্ছা ভাই, অগ্রিম কত টাকা দিতে হবে?
ভাই কোনো টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, কম্বল গায়ে দিবেন টাকা দিবেন ভাই, এক টাকাও লাগবে না,
অগ্রিম এক টাকাও দিতে হবে না? মানে অর্ডার করলে মাল হাতে পাবে, তারপরে টাকা দিবে।
তারপরে টাকা দিবেন। একটা থেকে একটা দেখেন কোনটা রেখে কোনটা নেবেন ভাই। এই যে দেখেন কলিজা কালার, একটা থেকে একটা ভাই।
ভাই এটা তো প্রেমে পড়ে গেলাম, এত সুন্দর কম্বল।
গ্লেজটা দেখেন না, মাথা নষ্ট
ও রে ভাই, এটা পাঠাই দেন আমার বাড়িতে।
ভাই। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ভাই।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। এত সুন্দর কম্বল এখন অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।